নমস্কার বন্ধুরা, Shraboni's Kitchen-এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি গ্যাস না জ্বালিয়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনাদের এমন এক লোভনীয় মিষ্টি তৈরি করে দেখাবো, যেটা দেখলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এই মিষ্টিগুলো খেতে ভীষণ লোভনীয় হয়। তাছাড়া হোলি উপলক্ষে স্পেশালভাবে আপনারা এই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিন গ্যাস না জ্বালিয়ে আমি কিভাবে এই লোভনীয় মিষ্টিগুলো তৈরি করছি। তো এই মিষ্টিগুলো তৈরির জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, তার সাথেই দিয়ে দিচ্ছি 4-5টা গোটা এলাচ। এবার এগুলোকে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি 8 পিস পাউরুটি। তো আজ আমি এই পাউরুটি দিয়েই মিষ্টিগুলো তৈরি করে আপনাদের দেখাবো। তো এখানে আমি 8 পিস পাউরুটি নিয়েছি আর এরকম হোয়াইট ব্রেড নিয়েছি। এবার পাউরুটির যে কালো অংশগুলো, মানে এই ধারের অংশগুলো, সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে কোনো ফ্লেভার থাকে না, যদিও আপনারা চাইলে দিতেও পারেন, কিন্তু আমি এগুলো বাদ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টিগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসবে আর দেখতে সুন্দর হবে না। তো দেখুন এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার যে চিনিটাকে আগে গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। যদি কোনো দানা অংশ থেকে থাকে তো সেটা ছাঁকনির মধ্যে বেরিয়ে যাবে। দেখুন চেলে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো করা পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার ওই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 চামচ মিল্ক পাউডার আর 6 চামচ নারকেলের গুঁড়ো। এবার আরেকবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। তো দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে ঘন করে রেখে দিয়েছিলাম। এখানে দুধটা অল্প অল্প করে নিয়েই মিশিয়ে নিতে হবে। এখানে দুধের পরিবর্তে আপনারা মালাই ব্যবহার করতে পারেন। তো দুধটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে আর এর টেক্সচারটা দেখুন ঠিক এরকম তৈরি হবে। এবার একটা থালার মধ্যে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিচ্ছি, কারণ এই থালাটার মধ্যে আমি মিষ্টিটা সেট করব। দেখুন খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার থালার মধ্যে সেট হবার জন্য রেখে দিচ্ছি মিষ্টি। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। এরকমভাবে চেপে চেপে এটাকে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। তো আমি এখানে কাজু বাদাম আর আলমন্ডস দিয়ে দিলাম।
এবার এটাকেও একটু চেপে দিতে হবে যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এবার সেট হওয়ার জন্য এটাকে আধ ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এবার ছুরির সাহায্যে এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন কত সহজে এটাকে কেটেও নেওয়া যাচ্ছে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। বন্ধুরা, এই মিষ্টিগুলো পাউরুটি দিয়ে তৈরি হলেও কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো পাউরুটি দিয়ে তৈরি। খেতে এতটাই লোভনীয় হয়। আর যে পদ্ধতিতে যে যে উপকরণ দিয়ে আমি আজ মিষ্টিটা তৈরি করলাম, আপনারা ঠিক এইভাবেই কিন্তু তৈরি করবেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার ছোট ছোট বরফির আকারে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে এগুলোকে কেটে নিয়েছি। আর দেখুন মিষ্টিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর মিষ্টিগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে তৈরি করা। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। এবার একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন গ্যাস না জ্বালিয়ে মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে কত লোভনীয় মিষ্টি তৈরি করা যায়। মিষ্টিগুলো একবার দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর মিষ্টিগুলো কেমন তৈরি হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে ধন্যবাদ।